بسم الله الرحمن الرحيم. يا.
একজন ক্যাম্পাসের সাংবাদিক এই বিষয়টা ভিডিও করছিলেন, কিন্তু ওনাকে দেখতে পেয়ে ওই নেতাকর্মীরা ওই সাংবাদিককে পাকড়াও করে এবং হচ্ছে তাকে বিভিন্নভাবে জেরা করে এবং তার মোবাইলে যে ভিডিও করা হয়েছে সেটা ডিলিট করতে বাধ্য করে। এই বিষয়গুলো আসলে আমাদের দুজনের শঙ্কা তৈরি করে যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য।
সেই সব সিনিয়র নেতৃবৃন্দ কি এখনো কি আছেন?
ওনাদেরকে দেখি না, তবে ওনাদের দলের আরও অন্যান্য নেতাকর্মীদেরকে আমরা ক্যাম্পাসে দেখতে পাচ্ছি।
ঠিক আছে,
তো আমরা মনে করি যে জি, সাবেক শিক্ষার্থীদের যে আনাগোনা, তারপরে হচ্ছে পোলিং এজেন্টদের প্রথমে এন্ট্রি না দিতে না দিতে একটু গড়িমসি করা, তারপরে হচ্ছে সালাম বরকত হলে অতিরিক্ত ব্যালট পেপার থাকা, এই বিষয়গুলো আসলে শঙ্কার জায়গা তৈরি করছে আমাদের জন্য।
সকাল থেকে কি কি অভিযোগ রয়েছে আমি যদি একটু জানতে চাই।
আমরা মনে করি যে এই যে বিষয়গুলো আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা খুব দ্রুত সলভ করবেন এবং আমাদেরকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিবে বলে আমরা প্রত্যাশা করি।
একটু নাম পরিচয়টা একটু।
আমি আরিফুল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
Thank you very much. Thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন যে শিবির সমর্থিত প্যানেল থেকে যিনি ভিপি প্রার্থী তিনি অভিযোগ করছেন যে সকাল থেকে এই পর্যন্ত বেশ কয়েকটি প্যানেলে, বিশেষ করে বেশ কয়েকটি প্যানেলের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন। পাশাপাশি আমরা যেখানে রয়েছি এখানে ভোট কেন্দ্রে তিনি কিছু অনিয়মের কথা বলেছেন। পাশাপাশি বলেছে যে ভোট কেন্দ্রগুলোতে অতিরিক্ত ব্যালট পেপার দেয়া হয়েছে, পাশাপাশি বহিরাগতদের আনাগোনা দেখা যাচ্ছে, সব কথাই তিনি বলছেন এবং পাশাপাশি এই অভিযোগগুলাই আজকে তুলেছেন। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। শিবির সমর্থিত প্যানেল থেকে যিনি ভিপি প্রার্থী, সহসভাপতি প্রার্থী, তিনি কিছুক্ষণ আগে এসব অভিযোগ করেছে এবং সরাসরি তিনি ছাত্রদলের বিরুদ্ধেও অভিযোগ করেছেন এবং ছাত্র সমর্থিত যেসব প্যানেল রয়েছে সেসব প্যানেলের সমর্থকেরা যারা রয়েছেন, যারা সিনিয়র, যারা আসলে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেছেন, তাদের আনাগোনাও বেড়েছে এ কথাই বলছেন। এবং একটি হলে অতিরিক্ত ব্যালট পেপার থাকার অভিযোগ আজকে আমরা শুনতে পেয়েছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।